এই সাইডে লিফটের ব্যবস্থা রয়েছে। এই রকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বেড, ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট পাচ্ছ। এখানে কমপ্লিমেন্টারি সব দেওয়া রয়েছে। জনসন চওড়া আর এই
আপনারা যারা প্রয়াগরাজ সঙ্গমে স্নান করতে আসছেন অথবা মাঘ মেলার পূর্ণ স্নানে আসবেন ভাবছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রয়াগরাজে মাঘ মেলার সময় আসলে ভালো হোটেল পাওয়ার বেশ মুশকিল হয়ে যায়। আজ আমি আপনাদের খুব কম বাজেটে 3 স্টার হোটেল কাশির সন্ধান দেব, যেখানে আপনারা ডিলাক্স এসি রুম পাবেন, তাও আবার মাত্র 1200 থেকে 1500 টাকার মধ্যে। প্রয়াগরাজ সঙ্গম থেকে মাত্র 4 কিলোমিটার দূরে। তাই লোকেশন নিয়ে আরও একটা সুবিধা আপনাদের জানাতে চাইব, প্রয়াগরাজ স্টেশন থেকে মানে প্রয়াগরাজ জাংশন থেকে 1.5 কিলোমিটার এবং প্রয়াগরাজ রামবাগ স্টেশন থেকে এই হোটেল মাত্র 2 কিলোমিটার দূরে। পরিষ্কার পরিচ্ছন্ন রুম, সুন্দর ব্যবস্থাপনা, ফ্রি ওয়াইফাই, গিজারের সুবিধা প্রতিটি রুমে। এছাড়া মেন বাজারের মধ্যে হওয়ায় চারিদিক থেকে ওয়েল কানেক্টেড। এখানে থাকার আরও একটা সুবিধা যেটা সবার ভীষণ প্রিয়, সেটা হলো সকালের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সবার জন্য, যা অন্য হোটেল থেকে হোটেল কাশিকে সম্পূর্ণ আলাদা করেছে। চলুন এবারে তাহলে আপনাদের একবার রুমগুলো থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
একটা সিঁড়ি আছে, সিঁড়ি ব্যবহার করে উপরে উঠতে পারবে। আর এই সাইডে লিফটের ব্যবস্থা রয়েছে, এদিকটা লিফটে করে চলে আসতে পারবে। 116 নাম্বার রুমটা আমি একটু পরে দেখাবো। আমি প্রথমে 117 নাম্বার রুমটা তোমাদের দেখাই, যেটা আমি রয়েছি। আচ্ছা, ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরেই ইন্টারকম রয়েছে, রুম হিটার রয়েছে। শীতের দিনে কোনো অসুবিধা হবে না, রুম হিটার, ইন্টারকম রয়েছে। একদম সরাসরি রিসেপশনে কল করে সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে। এদিকে আর রয়েছে টেবিল রয়েছে, সেন্টার টেবিল রয়েছে, আর গরম জলের ব্যবস্থা রয়েছে, মিনারেল ওয়াটার 4টে, আর ওয়ার্ড্রব রয়েছে কমপ্লিমেন্টারি, এটা কিন্তু থাকছেই। মিরর এদিকে রয়েছে, আর এখানে রয়েছে টিভি রয়েছে, আর ডিশ টাটা স্কাই লাগানো রয়েছে। কার্টেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, উপরে ফ্যান রয়েছে, আর এদিকে সুইচ বোর্ড, আর এই রকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বেড। হ্যাঁ, একদম পুরো খুবই সফট, একদম খুব সুন্দর। আর বেশ বেডশিট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। দুটো চেয়ার ওইদিকে দেওয়া রয়েছে। আর ওয়াশরুমটা একবার দেখিয়ে নিই চট করে। ওয়াশরুমে কিন্তু সব দেওয়া রয়েছে, ডাবের ছোট্ট একটা সাবান, ওয়াশ বেসিন, আর মিরর এখানেও পাবে। আচ্ছা, এদিকটা যদি দেখি ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট পাচ্ছ। এই দিকটা গরম জলের সেকশন, এটা কিন্তু ঠান্ডা জল। বিকাল 5টার পর থেকে গরম জল পেয়ে যাবে পুরো একদম। আর সকালের দিকে গরম জলও থাকছে। ব্যাস, এটা হলো ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দিলাম। এটা সেকেন্ড রুম। সেকেন্ড রুমে দেখায় সামনে এখানটাতে মিরর রয়েছে, এখানে ওয়ার্ড্রপ করে দেওয়া আছে, খুব সুন্দর ব্যবস্থা, সুইচ বোর্ড। আর এই মা বাবা এখানেই থাকবে আজকে। সেম রুম আমাদেরটাও, কার্টেনগুলোও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বেড খুব সুন্দর একদম সফট, আর দুটো চেয়ার এখানে কমপ্লিমেন্টারি সব দেওয়া রয়েছে। এখানে জল দিয়েছে, 4 বোতল জল রয়েছে। টিভি একদম চালু রয়েছে দেখতে পাচ্ছি, বক্সও রয়েছে টাটা স্কাইয়ের। আর কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট রয়েছে সকাল 7:30টায়, সেটা অবশ্যই দেখাবো। এখানে হোটেলের মেনু কার্ড রয়েছে। আর দেখাই রুম যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে শীতের দিন রুম হিটার চালু হয়ে গিয়েছে অলরেডি। আর এই হলো ওয়াশরুম, ওয়াশরুম দেখা এখানে দেওয়া রয়েছে এরকম। আর খুব সুন্দর ব্যবস্থা, এখানে উপরে টাওয়েল আছে, টাওয়াল দেওয়া রয়েছে, সব দিয়েছে সব। এখানে ওয়াশ বেসিন, আর এখানেও মিরর রয়েছে, খুব সুন্দর। আর এখানটাতে টেবিল তো দেখালাম। এরকম ওভারঅল রুম খুব সুন্দর, সহজ, মানে একদম খুব দারুণ পেয়েছি। Thank you, thanks to গোয়াইবিবোকে যে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। হোটেলের ঠিক বাইরে অলরেডি টোটো দাদা চলে এসছে। আমরা এখান থেকে এখন স্নানের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। সব স্নান করব, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে লোকাল সাইট সিন করব। আর এই আমাদের হোটেল, Hotel Kashi, ঠিক এই দিকটা এন্ট্রান্স। চলো।
এই হোটেলে দু ধরনের রুম ক্যাটাগরি রয়েছে, একটি এসি ডিলাক্স রুম আর একটা এসি সুপার ডিলাক্স রুম। দুটোরই ভাড়া কিন্তু সিজন অনুযায়ী ওঠানামা করে। নিচের দেওয়া ফোন নাম্বারে কথা বলে বুকিং করে নিতে পারো, অথবা মেক মাই ট্রিপ, গোআইবিবো এই ওয়েবসাইটগুলো থেকেও তোমরা কিন্তু সরাসরি Hotel Kashi Prayagraj এর এই হোটেল বুকিং করতে পারো। আশা করছি আজকের দেওয়া তথ্যটি তোমাদের বেশ ইনফরমেটিভ লেগেছে। ভালো লাগলে ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না।